প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা একটা বিষয় জানেন না, গত তিন দিন আগে আমাদের মাননীয় সূর্যমন্ত্রীর গামছাটি চুরি হয়ে যায়, যার ফলে গত তিন দিন ধরে দেশে কোনো রোদের দেখা পাওয়া যায়নি। সূর্য প্রায় অস্তমিত ছিল। মাননীয় সূর্যমন্ত্রী যখন বাসা থেকে বের হয়ে গোসল করার জন্য যাচ্ছিল, ঠিক ওই সময়েই তার পরনের গামছাটি চুরি হয়ে যায়, যার দরুন তিনি কোন রকম হাত দিয়ে রেখে বাসার মধ্যে প্রবেশ করেন এবং সেই থেকে আজ পর্যন্ত গত তিন দিন যাবৎ রোদের দেখা পাওয়া যায়নি। আমরা ইতিমধ্যে আমাদের সমস্ত ফোর্স নিয়ে আমাদের তদন্ত কাজ শুরু করে দিয়েছি। আপনারা অবগত হয়ে খুশি হবেন যে প্রথমে আপনাদের মতো ফেসবুক সাংবাদিকের মাধ্যমে আমরা জানতে পারি গামছা চোর ময়মনসিংহ সীমান্ত দিয়ে ভারতে চলে গেছে। তৎক্ষণাৎ আমরা এই ফেসবুক পোস্ট দেখার সাথে সাথে আমরা সমস্ত পোস্ট নিয়ে ময়মনসিংহ সীমান্তে চলে যাই, কিন্তু তারপর পরে আমরা জানতে পারি আরেকজন ফেসবুক সাংবাদিকের মাধ্যমে তিনি ফেসবুকে পোস্ট করেছেন যে গামছা চোর রংপুর দিয়ে ভারতে চলে যাচ্ছে। আমরা তৎক্ষণাৎ সমস্ত ফোর্স গুটিয়ে রংপুরের উদ্দেশ্যে রওনা করি। রংপুর যেতে না যেতে আরেকজন ফেসবুক সাংবাদিক পোস্ট করেন যে গামছা চোর রাঙামাটির সীমান্ত দিয়ে মায়ানমার চলে যাচ্ছে। তৎক্ষণাৎ আমরা সমস্ত ফোর্স গুটিয়ে আবার মায়ানমারের উদ্দেশ্যে রওনা দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু পথে মধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি যেহেতু বিভিন্ন ধরনের কথাবার্তা আসছে সেজন্য আমরা আপাতত তদন্ত কাজ ঢাকা থেকে পরিচালনা করব। তারপরে আমরা ওই সময় সিদ্ধান্ত নিয়েছি মাননীয় সূর্যমন্ত্রীর আশেপাশের সমস্ত বানরদেরকে আমরা হেফাজতে নিব। তার দরুন গত দুই দিনে আমরা সমস্ত বানরকে ইতিমধ্যে আমাদের হেফাজতে নিয়েছি এবং বানরদের মধ্যে ব্যাপক জিজ্ঞাসাবাদের মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য ইতিমধ্যে আমরা পেয়েছি। আমরা গামছা উদ্ধার করার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দিব এবং যেদিন গামছা উদ্ধার হবে তৎক্ষণাৎ আমরা সূর্যমন্ত্রীকে গামছা বুঝিয়ে দিয়ে দেশের যে এই যে বিরূপ অবস্থা, গত তিন দিন ধরে যে সূর্য উঠছে না, তার একটা সুরাহা করার আমরা চেষ্টা করব। এক্সকিউজ মি, আমার একটা ফোন এসেছে, ফোনটা রিসিভ করে। হ্যাঁ, force, yes yes yes, thank you. প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জেনে খুশি হবেন, ইতিমধ্যে কিন্তু আমরা গামছা উদ্ধার করতে সক্ষম হয়েছি। মাননীয় সূর্যমন্ত্রী যখন সকালবেলা বাথরুমে গিয়েছিল, সেখানে তিনি প্রাতরাশ করার পরে গামছাটি সেখানে ফেলে গোসল করার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। সেখানে তিনি অর্থাৎ বাথরুমে তিনি গামছাটি ফেলে এসেছেন। পরে ব্যাপক খোঁজাখুঁজির মাধ্যমে আমরা বাথরুম থেকে গামছাটি উদ্ধার করতে সক্ষম হই। আশা করি অল্প কিছু সময়ের মধ্যে আপনারা রোদের দেখা পাবেন। আগামীকাল থেকে রোদের বিষয়ে আর কোনো সমস্যা হবে না বলে আমরা আশা করছি। ধন্যবাদ সবাইকে।